বন্দে মাতরম।
জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ,
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিলিগুড়ি সুকান্তনগর লাফিং ক্লাবের সমস্ত সদস্যরা সব একত্রিত হয়েছি স্বাধীনতা দিবসের অনুষ্ঠান পালন করবার জন্য। যদিও আমরা এই মাঠে বিভিন্ন ধরনের অনুষ্ঠান পালন করে থাকি, তার মধ্যে এই পনেরোই আগস্টের দিনটিও কিন্তু আমরা এইভাবেই সকলে মিলে পালন করে থাকি। তারই তোড়জোড় চলছে এই মাঠে। আর এক এক করে মাঠে আসতে শুরু করেছে মাঠের সব সদস্যরা, লাফিং ক্লাবের সব সদস্যরা, এবং পতাকা উত্তোলনের জন্য সবাই এক জায়গায় একত্রিত হয়েছে এবং পতাকা উত্তোলনের যে বাঁশটি পোতা হবে সেটি চেষ্টা চলছে। আমাদের মধ্যে বেশিরভাগই ফিফটি ঊর্ধ্ব, আবার কেউ কেউ সিক্সটি ঊর্ধ্ব। তারা সকলে মিলে এই অনুষ্ঠানটি আমরা পালিত করব এবং যে যা পারে সেই অনুযায়ী প্রত্যেকেই যে যার মতন করে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। কেউ সকলে মিলে সমবেত সঙ্গীত, কেউ বা বক্তৃতা রাখবেন, কেউ বা আবৃত্তি পাঠ করবেন। এভাবেই কিন্তু আমাদের অনুষ্ঠানটা প্রতিবারই হয়ে থাকে, এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমরা কিন্তু কেউই কিন্তু এই নাচ গান বা আবৃত্তি কোনো কিছুতেই কিন্তু পারদর্শী নয়, তবে যে যার মতন করে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, এটা কিন্তু ভীষণই ভালো লাগে। আমি তো আমার তো ভীষণই ভালো লাগে। কাজেই যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমি উপস্থিত থাকবার চেষ্টা করি। এবারও আমরা ভেবেছিলাম যে এবারকার অনুষ্ঠান হয়তো বা আমরা পালন করতে পারবো কি না জানি না, কারণ বেশ কয়েকদিন থেকে লাগাতার বৃষ্টি চলছিল আর মাঠ চারিদিক জলে থই থই করছিল। কিন্তু কি ভগবানের অসীম কৃপা, ঠিক এই পনেরোই আগস্টের দিন দেখলাম একদম আকাশ শুকনো, মাঠও কিন্তু অনেকটা জল শুকিয়ে গেছে। তাই এই অনুষ্ঠান পরিচালনা করতে আমাদের কোনো রকম বেগ পেতে হয়নি। তবে এই ওয়েদারের জন্যই কিন্তু আমাদের কোনো এখানে এখন মাইক টাইকের ব্যবস্থা করা হয়নি।
আমরা এই পতাকা উত্তোলন যৌথভাবে ধারাবাহিকভাবে আমরা আমাদের সংগঠনের
আমাদের নিজস্ব কিন্তু সব রকম অ্যারেঞ্জমেন্টই রয়েছে, কিন্তু যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেজন্যই কিন্তু এর ব্যবস্থা থাকা সত্ত্বেও কিন্তু সেগুলোকে মাঠে আনা সম্ভব হয়নি।
সভাপতি এবং সম্পাদক পামেল প্রসাদ মহাশয়, আমরা তার সহযোগিতা নিয়ে।
প্রথমেই হচ্ছে পতাকা উত্তোলন হলো হলো আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের মাস্টারমশাই দুজনে মিলে পতাকা উত্তোলন করলেন। বন্দে মাতরম।
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ,
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়, জয়। নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল।
মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, জয়।
জয়, জয় হিন্দ, জয় হিন্দ। এরপর কিছু বক্তব্য রাখলেন আমাদের প্রেসিডেন্ট বিদ্যুৎ দা।
আমরা দেখা যাচ্ছে যে বিদ্বেষ আমাদের উপরে বিভিন্ন দিক থেকে আসে, সেটা আমাদেরকে ভীষণভাবে ভাবায়। আমরা দেখছি সাম্প্রদায়িক বিদ্বেষ, ভাষা বিদ্বেষ, বর্ণ বিদ্বেষ, রাজনৈতিক বিদ্বেষ, এগুলো আমাদের স্বাধীনতাকে বিপন্ন করে তুলছে। কাজে আমাদের সবাইকে
মাথার উপর খোলা আকাশ আর চারিপাশে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আর চারিদিকে উড়ে বেড়াচ্ছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পাখি। এই সুন্দর পরিবেশেই কিন্তু আমাদের স্বাধীনতা দিবসের অনুষ্ঠান পালিত হলো।
কষ্ট হয় যে আমরা এই অন্যায় অবিচার এগুলো আমাদের এই দেশে আমরা হতে দেব না। এটা কারো দোষ ত্রুটি বা রাজনৈতিক দিক থেকে দৃষ্টিভঙ্গি নিয়ে কিন্তু আমি কোনো কথা বলছি না। বিভিন্ন মতের মানুষ বিভিন্ন জায়গায় থাকে, সেটা হতে পারে, কিন্তু এগুলো আমাদেরকে ভাবায়। যারা আমাদের একটু শিক্ষা দীক্ষা আমরা লাভ করেছি যে আমরা এরকম।
আমাদের এই মাঠে কোনো রকম সাউন্ড সিস্টেম না থাকার জন্য প্রত্যেকের বক্তব্য বা গান আবৃত্তি খুব সুন্দরভাবে উপস্থাপনা করা সম্ভব হলো না, কারণ আওয়াজটা অত দূর থেকে ঠিক আমাদের মোবাইলে বা ক্যামেরায় কিন্তু ক্যাচ করা সম্ভব হচ্ছে না।
আগে দু চারটি তো রাজনৈতিক কথা এসে যেতে পারে। আমরা এখানে যারা আছি তারা বিভিন্ন রাজনৈতিক মতামতের লোকেরা হবে, একটা ভিন্নতা থাকবে। কিন্তু আমি এই যে এখানে দাঁড়িয়েছি, জানেন, আমার একটা আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে যে কি না কি বলে ফেলি, যেভাবে চলছে, যেভাবে রাজ্যটাকে চলছে, মানে ভয় হচ্ছে, সত্যি ভয় হচ্ছে যে কার মনে কি আছে কে জানে, ভগবান জানে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে আস্থা চলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জোগালো আশা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির।
খেয়ে নিল কারখানা ও রেল। ডাকসাইটে নেতা কালীপদ বুঝিয়েছিল, এ হলো দেশের কাজ। হারান বাগদি ভাঙা ঘরের দাওয়ায় বসে ভাবে, দাদুটা ইংরেজদের গুলি খেয়ে মইরেছিল, বাপটা কতবার ইংরেজদের জেল খাইটল, সেটাও তো ছিল দেশের কাজ।
রাখা থাক, যত ভেদাভেদ, যত মলিনতা সব কিছু মুছে যাক, এগিয়ে যাক আমার ভারত, মনেতে আনুক হর্ষ।
যে ছেলেটা চায়ের দোকানের এঁটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। হ্যাঁ, বেশ সুন্দর করে বলুন। যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ বা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেচে চাল ডাল নুন কিনতে, তাকে ডাকুন, তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে, বিশ্বাস করুন আমি ভদ্রলোক, আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ, লক আউট, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে, যে খোকনকে এমনি এক বর্ষায় উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বড়নগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ, সেই মাকে ডাকুন, তার কানে কানে বলুন, হাম বুলবুলি হ্যায় ইসকি ইয়ে গুলিস্তা হামারা সারে জাহা হামারা। সবাইকে সব বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান। ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন, শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষ কণ্ঠে বজ্রকণ্ঠ, আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে, আমি পারিনি, কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি। আর তোমরা তোমরা নমস্কার।
তাদের স্মরণে আজকের দিন করব নিশানে তাজি ক্ষুদিরাম, সবার মনে লেখা আছে তাদেরই নাম। বিনয় বাদল দীনেশ নেতাজি ক্ষুদিরাম, সবার মনে লেখা আছে তাদেরই রক্ত। বিদেশিদের অত্যাচারে সবাই যখন ক্ষিপ্ত, ভারতবর্ষে ঝরেছিল শহীদের রক্ত। সুবল বলে জীবন দিয়ে, সুবল বলে জীবন দিয়ে স্বাধীনতা। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আত্মপ্রকাশ করব আমার কয়েকটি শব্দচয়নের মাধ্যমে। শুভেচ্ছা বিনিময় হৃদয়গ্রাহী না হলেও বহমান জীবনের স্রোতে আজ সবকিছুই যেন বড্ড আপেক্ষিক। আমাদের বার্ধক্যের সিঁড়ি।
এইভাবেই শেষ হলো আমাদের স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।